জানেন বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক খুব পুরোনো এবং সৌহার্দ্যপূর্ণ আমরা প্রত্যেক সময় চাই যে আমাদের ভালোবাসা এবং আমাদের যে সম্পর্ক মধুর সম্পর্ক আছে সেটা প্রতীক হিসাবে কিছুর মাধ্যমে আমরা বিনিময় করি এবং আনারস আমাদের একটা অন্যতম মাধ্যম যেটা জানেন যে এটা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটেড ক্রপ ত্রিপুরার কুইন পাইনাপল সুস্বাদু এবং আমরা মনে করি এটা ওয়ার্ল্ডের বেস্ট পাইনাপল বেস্ট পাইনাপল ভ্যারাইটি কুইন ভ্যারাইটি এবং আমরা ভেবে নিয়েছি যে এটাই একমাত্র মাধ্যম বেস্ট মাধ্যম যার মাধ্যমে আমরা মধুর সম্পর্ককে আবার নিজেরা জানিয়ে পরস্পর পরস্পরকে আরও আগামী দিনের জন্য নিজেদের অ্যাক্টিভিটি পরস্পরের সুবিধের জন্য পরস্পরের উন্নয়নের জন্য সক্রিয় রাখতে পারি তো সেটা একটা সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ পরিবেশ বা সম্পর্ক বজায় রাখার একটা উৎকৃষ্ট প্রয়াস বলে আমরা মনে করি আপনার নাম পড়েছি আমার নাম ডক্টর দীপক বৈদ্য আমি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ডাইরেক্টরেট অফ হর্টিকালচার এবং সয়েল কনজারভেশন গভর্নমেন্ট অফ ত্রিপুরার তরফ থেকে আর যে আনারসটা যাওয়া হচ্ছে সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ওনার তরফ থেকে আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা সাহেবের কাছে পাঠানো হচ্ছে এটা আমাদের মুখ্যমন্ত্রীর একটা উদ্যোগ এবং সক্রিয় উদ্যোগ এবং সেটাকে আমরা সম্মান করি এবং এই উৎসবে এই আনারস আদান প্রদানের উৎসবে আমরা সবাই সামিল হতে পেরে আমরা গর্বিত বোধ করছি স্যার কি পরিমাণে যাচ্ছে এখানে একশোটা কন্টেইনার যাচ্ছে সিবি বক্স যাচ্ছে প্রতিটা বক্সে ছটা করে কুইন পাইনাপল আছে এবং প্রতিটা কুইন পাইনাপলের ওজন গড়ে সাতশো গ্রাম যেটা আমাদের গড় ওজন হয় কুইন পাইনাপলে সাধারণত তো টোটাল একশোটা প্যাকেটে মোটামুটি পাঁচশো কিলোগ্রাম হাফ টন আনারস আমরা আমার বাংলাদেশের প্রাইম মিনিস্টার অনারেবল প্রাইম মিনিস্টার হাসিনা সাহেবের কাছে পাঠাচ্ছি স্বপ্নকে সত্যি করতে চান ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশন সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা আমাদের এখানে রয়েছে নার্সিং প্যারামেডিক্যাল ফার্মেসি ম্যানেজমেন্ট এডুকেশন allied health science সহ নানান উপযোগী কোর্স তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা আছে 150 শয্যা বিশিষ্ট শ্রী লক্ষ্মী স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল কোর্স ফি একেবারে হাতের মুঠোই এছাড়া স্টুডেন্টস জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই ব্যবস্থা তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস মোবাইল নম্বর নাইন